মাঝরাতে চুপি চুপি জমে উঠল আর্য অপর্ণার রোমান্টিক মুহূর্ত। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো মাঝরাতে আর্য অপর্ণাকে ফোন করে, আর তারপরেই অপর্ণার ছাদে চলে আসে আমাদের আর্য স্যার। অপর্ণাও সেরকম চলে আসে ছাদে, তাকে তো ফোন করে আগেই আর্য বলে দিয়েছিল। আর আর্য অপর্ণা একসাথে কথা বলতে থাকে নিজেদের মতো করে। আর অপর্ণা আর্যকে দেখে খুব ইমোশনাল হয়ে যায় আর কাঁদতে থাকে। তখন আর্য অপর্ণাকে বলে, তুমি যদি এরকম ছেলে মানুষের মতো কাঁদতে থাকো তাহলে তো আমাকে বাচ্চা ভোলানোর মতো কবিতা বলতে হবে, বলে তোমাকে চুপ করাতে হবে অপর্ণা। তখন আর্য শুরু করে, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। আর তখনই অপর্ণা আর্যকে যেই জড়িয়ে ধরতে যাবে, অপর্ণার মা সুমি হঠাৎ অপু অপু কোথায় তুই এই বলে চেঁচিয়ে ওঠে। আর অপর্ণা তখন ভয় পেয়ে একদিকে সরে যায় আর আর্যকে একটা সাইডে আড়ালে লুকিয়ে দেয় যাতে তার মা আর্যকে না দেখতে পায়। আর আর্য একদিকে আড়ালে মুখ চেপে ধরে দাঁড়িয়ে থাকে যাতে তার কথা অপর্ণার মা শুনতে না পায়, মানে সে যে এসছে সেটা অপর্ণার মা না জানতে পারে। কারণ আর্য সবাইকে লুকিয়ে গোপনে তার রানী অপর্ণার সাথে দেখা করতে এসছে, গোপন অভিসারে এসছে। তো আর্য অপর্ণার এই দুষ্টু মিষ্টি খুনসুটিগুলো কেমন লাগছে তোমাদের? আবার নতুন করে আমরা দেখতে পাচ্ছি, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।